আমরা অনেক ডকুমেন্টেশন তৈরি করেছি, অনেক কিছু করেছি, কিন্তু বাস্তবতা হলো বাস্তবায়ন নাই। একই কথা বলছি, দিনের পর দিন বলে যাচ্ছি। এই ডকুমেন্ট তৈরি হয়েছে, আমরা 5ই মে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছি, কিন্তু ইমপ্লিমেন্টেশন শুরু হচ্ছে শুনলাম। কিন্তু আমরা যে বিষয়গুলোকে বিশেষ করে গুরুত্ব দিয়েছি সেগুলো কি জাতীয়ভাবে উপস্থাপিত হয়েছে কিনা আজকে পর্যন্ত আমরা জানি না। তাহলে কি হলো? আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি শাসন ব্যবস্থা জবাবদিহিতা, দীর্ঘমেয়াদী নজরদারির জন্য Bangladesh হেলথ কমিশন গঠন করা। আমরা এখন পর্যন্ত জানি না। আমরা চেয়েছি আধুনিক এবং পেশাদার ব্যবস্থাপনার জন্য Bangladesh হেলথ সার্ভিস গঠন করা। আমরা জানি না হয়েছে কিনা, জুডিশিয়াল সার্ভিস ক্যাডারের মতো। আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলছি সে বিষয়গুলো প্রায়শই আলোচনা হয়, প্রতিদিন আলোচনা হয়, হচ্ছে, আমরা প্রতিদিন শুনছি। আমরা বলেছিলাম ড্রাগ, ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনকে স্বায়ত্তশাসন দেওয়ার কথা। আমরা বলেছিলাম যে মেডিকেল ইনস্টিটিউটগুলোকে স্বায়ত্তশাসন দেওয়ার কথা। আমরা বলেছিলাম মেডিকেল ইউনিভার্সিটিগুলো নিয়োগগুলোকে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের মধ্যে নিয়ে আসা। এগুলো কি আসলে হয়েছে? হয়নি। দুঃখের বিষয়, Bangladesh এ গ্লুকোমিটার তৈরি হয় না, Bangladesh এ ব্লাড প্রেশারের মেশিন তৈরি হয় না, স্টেথোস্কোপ তৈরি হয় না। অদ্ভুত এক দেশ, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলার চলে যাচ্ছে বাইরে, আমরা কিছুই করছি না। এটা কেমন একটি দেশ? কিন্তু আমরা আশা করেছিলাম এই তত্ত্বাবধায়ক সরকারের সময়, অন্তর্বর্তী সরকারের সময় Bangladesh একটি নতুন স্বাস্থ্য ব্যবস্থা দেখতে পাবে। আমরা এসেছিলাম, মনে করেছিলাম এর মধ্যে এটা বাস্তবিত হবে, কিন্তু হয়নি। কেন? আমরা যে ড্রাগ ফার্মাসিউটিক্যালস কোম্পানির অবদান Bangladesh এ বিলিয়ন বিলিয়ন ডলার, আমরা অবশ্যই রেসপেক্ট করি, কারণ বিশেষ করে ক্যান্সারের ড্রাগের কথা I must respect. Bangladesh এ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলো অনেক ভালো করছে, Bangladesh এ বেসরকারি স্বাস্থ্যসেবা অনেক ভালো করছে। আমি দীর্ঘদিন স্কোয়ারে ফুল টাইম কাজ করেছিলাম, কিন্তু এই ব্যাপারে সরকারের কোনো প্রণোদনা নাই, কোনো পরিকল্পনা নাই। আমরা গার্মেন্টস সেক্টরকে দিচ্ছি টাকা, কিন্তু এই সেক্টরে দিচ্ছি না। আমাদের $6 বিলিয়ন টাকা বাইরে চলে যাচ্ছে, কিন্তু আমরা এই টাকাটা Bangladesh এ হেলথ সেক্টরে ইনভেস্ট করছি না। এখানে সুস্পষ্ট নির্দেশনা আছে, সুস্পষ্টভাবে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের প্রস্তাবে বলা আছে যে আপনারা বিদেশ থেকে যারা রোগী যাচ্ছে, যেই সব কারণে যাচ্ছে, ওগুলো Bangladesh এ করে ট্যাক্স মকুব করে দেন, ট্যাক্স হলিডে দেন। আমরা কই দেখতে পাচ্ছি না। এই জিনিসগুলো যখন আমরা করতে পারবো তখন আমরা একটা নতুন Bangladesh পাবো। আমরা এই জিনিসটাই চাই।